আজকে আলোচনা করব হচ্ছে কুম্ভ রাশির হচ্ছে সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে কেমন থাকবে ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, চাকরিযোগ আছে কিনা, তারপর হচ্ছে কেরিয়ার কেমন থাকবে, ব্যবসা উন্নতি করব কিনা বা ব্যবসা কেমন যাবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব আজকে। প্রথমে জেনে নেব গোচরে কি গ্রহগুলো কে কোথায় বসে আছে। প্রথমেই হচ্ছে আপনার ফার্স্ট হাউসে বসে আছে শনিদেব, সেকেন্ড হাউসে বসে আছে রাহুদেব, আপনার ফোর্থ হাউসে আছে বৃহস্পতিদেব, পঞ্চম হাউসে বসে আছে মঙ্গল, সেভেন্থ হাউসে আছে সূর্যের সাথে বুধ, আর এইট হাউসে আছে হচ্ছে শুক্রদেব, শুক্রর সাথে হচ্ছে কেতু। এই হচ্ছে বসে আছে গোচরে আপনার গ্রহগুলো। এবার হচ্ছে জেনে নেবো কি কোথায় হচ্ছে ঘর চেঞ্জ করছে এই মাসে কোন কোন গ্রহগুলো। প্রথমেই হচ্ছে 16ই সেপ্টেম্বর সূর্য হচ্ছে তুলা রাশিতে, কন্যা রাশিতে যাবে সূর্যদেব, সরি। আর 18 সেপ্টেম্বর শুক্র হচ্ছে তুলা রাশিতে যাবে, আর 23শে সেপ্টেম্বর বুধ হচ্ছে কন্যা রাশিতে যাবে। এই তিনটে গ্রহ হচ্ছে এই মাসে চেঞ্জ করবে। আর এবার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগছে ভিডিও। এবার হচ্ছে জেনে নেবো স্বাস্থ্য কেমন থাকবে কুম্ভ রাশির এই মাসে। মোটামুটি রাশির সামনে আপনার কিন্তু নিজের ঘরে বসে আছে, ইমিউনিটি আপনার এই টাইমে ভালো থাকবে। শুক্র কিন্তু এই টাইমে নিচস্থ আছে, 9 লর্ড আপনার পায়ে প্রবলেম কিন্তু এই টাইমে হতে পারে, ব্যাক পেন বা কোনো জয়েন্ট পেন এই টাইমে হওয়ার কিন্তু একটা চান্স দেখা যাচ্ছে। তারপর আপনি এই টাইমে টায়ার্ড ফিল করতে পারেন। আপনার শুক্র কিন্তু এই টাইমে ভালো হয়ে যাবে যখন 18 সেপ্টেম্বর হবে, তারপরই হচ্ছে শুক্র ভালো হয়ে যাবে। তারপর travel হতে পারে, ধার্মিক কোনো যাত্রা করতে পারেন এই টাইমে, কিন্তু মাঝে মাঝে একটু কিন্তু প্রবলেম হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে স্বাস্থ্যের ক্ষেত্রে। এমনি কোনো মেজর ইস্যু কিন্তু এই টাইমে হবে না। এবার হচ্ছে বিদ্যার্থীদের কেমন থাকবে কুম্ভ রাশির এ মাস। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লেখাপড়াটা দেখে থাকি। পঞ্চম হাউসে হচ্ছে মঙ্গল বসে আছে, বুধ কিন্তু এই টাইমে কেন্দ্রে আছে। খুব বেশি কিন্তু এই টাইমে আপনার এনার্জি থাকবে, কোনো ডিসিশান নিতে পারেন লেখাপড়ার জন্য, নিতে চাইলে নিতে পারেন, অ্যাডমিশন কোথাও নিতে চাইছেন তার জন্য নিতে পারেন, বা কোনো এমনি পড়াশোনার ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে পারেন, সেটাও খুব ভালো। তারপরে এই টাইমে কিন্তু একটা ফিল করবেন খুব ভালো এই টাইমে। তারপর হচ্ছে কোনো ফর্ম ফিল আপ করতে চাইলে এই টাইমে করতে পারেন। কম্পিটিশনের জন্য এই টাইমটা খুব ভালো। 13 সেপ্টেম্বরের পর কিন্তু খুবই ভালো। যারা পিএইচডি করছেন বা হায়ার education এর জন্য বা ডিপ নলেজের জন্য কিন্তু খুব ভালো ফল কিন্তু এই টাইমে পাবেন। কেননা বুধ এই টাইমে নিজের রাশিতে প্রবেশ করবে, বুধ কিন্তু এই টাইমে উচ্চ হবে, খুব ডিপে যাবেন, মানে যারাই পড়াশোনা করছেন তারা কিন্তু খুব ডিপে যাবেন, খুব ভালো হয়ে যাবেন এই টাইমে। পড়াশোনা কিন্তু এই টাইমে খুব ভালো যাবে, তাই এই টাইমে হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে love লাইফ। লাভ লাইফটা আমরা কিন্তু পঞ্চম হাউস থেকে লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসে কিন্তু যে লর্ড সে হচ্ছে মঙ্গল হচ্ছে কেন্দ্রে বসে আছে, বুধ এই টাইমে কেন্দ্রে বসে আছে, বুধ শনিকে দেখছে, আপনি যা ফিল করবেন তাই সেম ফিল কিন্তু সামনের জন্য করবে। তাই শনির দৃষ্টি কিন্তু বুধের ওপর আছে। মঙ্গল এই টাইমে পঞ্চম হাউসে, তাই প্রবলেমে দেবে। খুব ভালো তালমেল ছিল, কি করে ঝগড়া হয়ে গেল এটা আপনারা বুঝে উঠতে পারবেন না। সাডেন একটা ঝগড়া হতে পারে যে কোনো ইস্যুতে, ছোট কথা বা পুরনো কথা তুলেও কোনো ঝগড়া হতে পারে, থার্ড পার্সনকে নিয়েও এই টাইমে ঝগড়া হতে পারে, কেউ ইনভলভ করেছে সেই ইনভলভমেন্ট নিয়েও ঝগড়া হতে পারে, জেনে বুঝে ঝগড়া হতে পারে, খারাপ কোনো লাগা নিয়ে ঝগড়া। রাগকে কন্ট্রোল কিন্তু এই টাইমে আপনাকে করতে হবে। যাই হোক, ফিলিংস কিন্তু এই টাইমে আপনাদের ভালো থাকবে, ঝগড়া যতই হোক কিন্তু আপনার দুজনের প্রতি ফিলিংস থাকবে, দেখা করার যোগ হবে, ভালোই থাকবে কিন্তু এই সব কিছু। এবার হচ্ছে lovelife মোটামুটি ভালোই যাবে। এবার marriedlife আমরা কিন্তু সেভেন্থ হাউস থেকে marriedlife দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে সেভেন্থ হাউসে কিন্তু সূর্য বুধ বসে আছে, সূর্য নিজের ঘরেই বসে আছে। তাই হচ্ছে কেন সেভেন্থ পতি হচ্ছে আপনার সূর্য, সূর্য এখন নিজের ঘরেই বসে আছে, বুধাদিত্য যোগ বানাচ্ছে, খুব ভালো কিন্তু marriedlife যাবে এই টাইমে। 16ই সেপ্টেম্বরের পর কিন্তু 8 হাউসে যাবে, চেঞ্জ করবে ঘর married লাইফে, তখন কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কেন পার্টনারের health ইস্যু হতে পারে, পার্টনারের health এর খেয়াল রাখতে হবে, সর্দি কাশি না হয়ে যায়, জ্বর না হয়ে যায়, দাঁতের কোনো সমস্যা না হয়ে যায়, ইমিউনিটি প্রবলেম না হয়, ইমিউনিটি ডাউন হয়ে যেতে পারে, তার সাথে কোনো কলও না হয়ে যায়। ডিসিশান নিলে কিন্তু 16ই সেপ্টেম্বরের আগে নিয়ে নেওয়া উচিত যে কোনো ডিসিশানের জন্য। তারপর হচ্ছে ডিসিশান নিতে পারেন ভাগ্য। ভাগ্য হচ্ছে 9th হাউসের লর্ড কিন্তু শুক্র 8 হাউসে আছে, কিন্তু 8 হাউসে আছে, 18 সেপ্টেম্বরে হচ্ছে 9 হাউসে প্রবেশ করবে। ভাগ্য খুব ভালো যাবে এই টাইমে, শুক্র ভাগ্যস্থানে থাকবে, আসবে। তারপর সব কিছু কাজের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো, পূর্ণ মানে পুরোপুরি ভাগ্য আপনার সাথ দেবে। 8 সেপ্টেম্বরের আগে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো ডিল করতে চাইলে বা সেল পারচেসের জন্য করতে চাইলে ভালো নয়, কিন্তু 18 সেপ্টেম্বরের পর কিন্তু যে কোনো ডিসিশান নেবেন ভেবে চিন্তে কিন্তু ভেবে চিন্তে করা উচিত, না হলে কিন্তু এই টাইমে একটু সমস্যা কিন্তু হতে পারে ভাগ্যের ক্ষেত্রে। যাই নেবেন 18 সেপ্টেম্বরের পর করবেন, 18 সেপ্টেম্বরের পর কিন্তু ভালো যাবে। কেরিয়ার, 10 হাউসের লর্ড কিন্তু মঙ্গল পঞ্চম হাউসে আপনার বসে আছে, মঙ্গলের স্থিতি কিন্তু এই টাইমে খুব ভালো। 10 হাউসে মঙ্গল 11 হাউসে কিন্তু দেখছে, ফোকাস থাকবে এই টাইমে, প্রমোশন হতে পারে এই টাইমে, কাজে প্রেজেন্ট একটা সবসময় প্রেজেন্ট থাকবেন। তারপর হচ্ছে প্রমোশন হতে পারে, এমনকি প্রেজেন্ট থাকবেন, কাজে প্রশংসা না করে থাকতে না পারবে এরকম কোনো টেন্ডেন্সি হতে পারে। 10 হাউসের লর্ড দৃষ্টি 11 হাউসে পড়লে লোক নিজের প্রশংসা শুনতে পছন্দ করে, প্রশংসা পাবেন কিন্তু এই টাইমে। কাজ কিন্তু ভালো করবেন এই টাইমে, খুব ভালো এনার্জি থাকবে এই টাইমে, বুদ্ধিমত্তা ইউজ করবেন, স্মার্ট ওয়ার্ক করবেন। চাকরির যোগ আছে 79% এখানে। 11 হাউসে দৃষ্টির জন্য কর্মক্ষেত্রে আপনার ইচ্ছা পূর্তি হতে পারে। মঙ্গল খুব ভালো হবে, সাহস, ইচ্ছা সব কিছুই কিন্তু এই টাইমে ভালো থাকবে, তাই এই টাইমে কিন্তু খুব ভালো যাবে। তারপর বিজনেস কেমন থাকবে আপনার? আমরা 7th house থেকে কিন্তু বিজনেস দেখে থাকি। এখানে 7th হাউসে সূর্যদেব বসে আছে, নিজের ঘরেই বসে আছে, তাই ইনকাম কিন্তু এই টাইমে খুব ভালো হবে। বুধের স্থিতি কিন্তু এই টাইমে খুব ভালো, কমিউনিকেশন স্কিল কিন্তু এই টাইমে খুব ভালো যাবে, ট্রাভেলিং হতে পারে, বিজনেসের জন্য খুব ভালো যাবে এই টাইমে। কি কি উপায় করব? উপায়ের জন্য হচ্ছে সূর্যকে জল দিতে হবে, শনির বীজ মন্ত্র আর হনুমান চালিসা। এই জিনিসগুলো উপায়গুলো করলেই হচ্ছে আপনার দেখবেন যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।